আমাদের কি পিকনিক, ফাইনালি family picnic আজকে আমাদের। বলো জেঠু, আজকের মেনুটা বলে ফেলো সবাইকে।
আজকে ভাত, স্যালাড।
জেঠি বলো কি হচ্ছে এখন, বলো।
লাউ চিংড়ি হচ্ছে আমাদের।
লাউ চিংড়ি। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একদম ফ্যামিলি ফ্যামিলি ব্লগ হচ্ছে, because আজকে আমাদের ফ্যামিলিদের মধ্যে হচ্ছে হচ্ছে পিকনিক হচ্ছে, ঠিক আছে। আমার বাবারা যেহেতু তিন ভাই একসাথে হয়ে আমাদের একটা ছোট্ট করে পিকনিক হচ্ছে বহু বছর পর, প্রায় বলতে গেলে সাত আট বছর হয়ে গেছে আমরা একসাথে পিকনিক করিনি। এর মানে এই নয় যে আমাদের মধ্যে ঝগড়া ছিল, এইটা আবার তোমরা ভেবো না, ঠিক আছে। ঝগড়াঝাটি না, আরে বুঝতেই তো পারো এখনকার চাকরির জীবন, সবাই তো সেই কাজে সবাই ব্যস্ত থাকে। কিন্তু এখন যেহেতু আমার জেঠু জেঠিমা রিটায়ার হয়ে গেছে, ওনারা অনেক অনেক টাইম বের করে, ওনাদের মানে মূল্যবান টাইম বের করে যে আজকে এসছে আমাদের বাড়িতে। আর আমার মেজো জেঠুরা তো একই বাড়িতেই থাকি, বড় জেঠুরা যেহেতু এক বাড়িতে থাকে না, তোমরা তো আগেও দেখেছো, আমি তো তোমাদের সেখানে থেকেও ঘুরিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো, প্রচুর কাজ, কথা বলার হয়তো টাইমই নেই, তাই ভাবলাম ইন্ট্রোটা এখানে দিয়ে নিই। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা কি আছে দেখে নিই, চলো। আমাদের কি পিকনিক, ফাইনালি family picnic আজকে আমাদের। Are you excited? Are you excited?
Yes, কারণ অনেকদিন পর আমরা ফ্যামিলি একসাথে হচ্ছি।
আর সেটা আবার পিকনিক, তাও পিকনিকের সকালে কিন্তু আমাদের আজকে ব্রেকফাস্টে আছে একদম গরম গরম পরোটা। এখানে কিন্তু আমি একটা পরোটা নিয়ে নিয়েছি আর একটুখানি ছোলার ডাল, ছোলার ডাল বলা যায় না এটাকে, হচ্ছে ঘুগনি টাইপের একটুখানি আলু টালু দিয়ে করেছে, অপূর্ব। আর এখানে কিন্তু মা আর মেজো জেঠি মিলে বসে পড়েছে কিন্তু জিনিসপত্রগুলোকে জোগাড় দেওয়ার জন্য, কারণ রান্না করাটা যতটা সহজ জোগাড় দেওয়াটা ততটাই কঠিন, তাই না? আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমার মিনি সোনারা। আর এখন আমি যাবো একটু বাজারে জেঠুকে নিয়ে আমার মিনি সোনার মাছ কিনতে।
এখানে কি আশ্রমটা, কিসের আশ্রম?
দেখো আমি স্নান টান একেবারে কমপ্লিট করে চলে এসেছি। আর এখন হচ্ছে আগে পুজো করব। পুজো করার মানে আমি আগেই অনেকটা কাজ সেরে রেখেছি, অনেক ভিডিও তোমাদের সাথে করেই রেখেছি, তো সেগুলো আমি শেয়ার করবো। তার আগে পুজোটা কমপ্লিট করে নিই, পুজো টুজো করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার পুজো এখানে শেষ হয়ে গেছে, এখন নিচে যাব। নিচে অনেক কাজ, তার থেকেও বড় কাজ হচ্ছে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা। কি বলতো, আমি যে মনে করি মানুষ চলে যায়, মানুষ সারা জীবন যেহেতু থাকে না, আমাকেও যেতে হবে, তোমাদেরকেও যেতে হবে, কেউ সবাইকেই যেতে হবে। তো যাই হোক, কিন্তু কিছু স্মৃতি কিন্তু থেকে যায়। যখন মানে বাবা বলে যে আমরা তিন ভাই বোন, তারপর আমার বাবারা যেহেতু তিন ভাই দুই বোন ছিল, তো বল বলে যে ওরা বলে যে ওরা আমি তুতলে যাচ্ছি কেন, যাই হোক, আমি মানে ওরা বলে যে আমরা ভাই বোনেরা না একসাথে বসে আহ ছোটবেলায় খেতাম। এটা স্বাভাবিক, আমরাও বোনেরা বসে একসাথে খাই, কিন্তু অনেক বছর হয়ে গেছে আর এইভাবে খাওয়া হয় না। এটাও এটাও স্বাভাবিক কথা, আহ সংসার হলে আর একসাথে হয় না। তার থেকে বড় কথা কাজ, কাজের সূত্রে সবাইকে এদিক ওদিক থাকতে হয়, তো সেটা হয় না। আহ তাই এখন আমরা মানে ছোটরা মিলে ডিসাইড করেছিলাম যে একটা ছোট্ট করে পিকনিক হবে, সেটা শুধুমাত্র ফ্যামিলির লোকেরা থাকবে। মানে আমি বলে বোঝাতে পারছি না যে ফিলিংটা কেমন হবে। তোমাদেরও জানি, মানে তোমাদের ওরকমই family picnic হলে তোমাদের ওরকম হয়, আমি জানি না, আমি ভুলভাল বকছি, হয়তো ভাট বকছি, যাই হোক। তো চলো নিচে যাওয়া যাক, দেখি কি কি কাজ হচ্ছে ওখানে, কি কি রান্না হচ্ছে আজকে, মেনু স্পেশাল কি কি।
থাক থাক থাক, নুন লাগবে না।
দেশলাই
রাখ রাখ রাখ।
হ্যাঁ, কি হচ্ছে এখন
এই তোর মাকে দে না এবার রান্না করে।
তুমি বলো, এখন কি হচ্ছে জেঠি?
দিয়েছিল। তাই এসছিল না তাহলে দাঁড়া করে।
আর একটু চুপ করো জেঠি, বলো কি হচ্ছে এখন, বলো।
লাউ চিংড়ি হচ্ছে আমাদের।
লাউ চিংড়ি, তাই তো জেঠি?
হ্যাঁ, মাটন হচ্ছে।
মেনুটা একটু পরে বলি, নইলে লোকেরা সহ্য করতে পারবে না। মেনু একটু পরেই বলবো, ঠিক আছে?
এই তারপরে কি হলো?
পরে।
দাঁড়া।
এই যে এখানে আমার চায়ের দায়িত্ব, তাই চা করতে চলে এসেছি। যতবার সবাই চা খাবে আমাকে চা করে করে দিতে হবে বলে দিয়েছে। এর থেকে তো বেশি কিছু পারি না, রান্না পারি না, বুঝতেই পারছো, তাই চাটাই পারি, যেটা পারি সেটাই করছি। এই যে লিকার বসিয়েছি এখানে, দুধ খায় না তাই লিকার। সবাই কাজ করবে পিকনিকে, এটাই তো মজা বলো। যাই হোক, চলো চাটা করে সবাইকে দিই, আর কে কেমন বলছে রিভিউটাও নেবো। চাটা বলো।
খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
আমি বাড়ি বলছি খুব ভালো।
মনে হচ্ছে আমি জোর করে বলে যাচ্ছি।
না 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 না, সত্যি ভালো হয়েছে।
দেখো আজকে ঠাকুর কিন্তু একদম রান্না করা স্টার্ট করে দিয়েছে। আর ঠাকুরটাকে তোমরা বুঝতেই পারছো আমার মা এক মানে আমার মায়ের ওপরেই দায়িত্বটা থাকে রীতিমতন রান্না টান্না করে সুন্দর করে সবার পাতে পরিবেশন করার। আর জেঠিরা তো আছেই, তার সঙ্গে জোগাড় দিচ্ছিলই। আর এখানে বসে পড়েছে মাটন, মাটনের আলুটা এখন ভাজা হচ্ছে, দেন মাটনটা আসবে কড়াইতে। আর এই যে চলে এসেছে মাটনটা, উফ কড়াইটা দেখেই মনে হচ্ছে আমি খেয়ে নেবো এক কড়াই। না না আমি এতটাও খেতে পারবো না, যোগ করছিলাম তোমাদের সাথে। তো চলো রান্নাটা শেষ হলে এবার জেঠুর কাছ থেকে শোনা যাবে আজকের টোটাল মেনুতে কি কি আছে।
বলো জেঠু, আজকের মেনুটা বলে ফেলো সবাইকে।
আজকে ভাত, স্যালাড, মাছের মাথা দিয়ে ডাল, তারপর হচ্ছে লাউ চিংড়ি, এক্সিলেন্ট। তারপর শুধু তাই না, মোটা মোটা বড় ট্যাংরা বেগুন দিয়ে অপূর্ব। আরে তুলনা হয় না যে মাংস, মাংসে তো মানে ভাবাই যায় না।
পাত খালি এখন।
বহুদিন বহুদিন বাদে এরকম একটা ভালো মাংস রান্না খেলাম।
আচ্ছা,
মাংস খেয়েছি হয়তো, রান্নাটা এত ভালো হয়েছে।
আমরা হা আমরা হা খাবে গাইস।
ঝাল লেগেছে ওদের সবার। মাম তোর লাগেনি তো ঝাল?
লেগেছে
কোন জায়গায় লেগেছে?
মুখে।
মুখে। মুখে ঝাল লাগে না, জিভে ঝাল লাগে।
সব থেকে বেশি রান্না বলো, সব থেকে বেশি ভালো হয়েছে কোনটা?
মাংস একদম এক, মানে একশো একশো, একদম একশো একশো।
মাংস একশো একশো। আচ্ছা,
এখানে কোনো রকম।
বলা যাবে না।
সবগুলো নিরানব্বই, সবগুলোতে নিরানব্বই। মাংসটা একশো।
তো এখানে কিন্তু সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি, মা, জেঠিরা আর ওই যে আমার মামারা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট একটি ব্লগে। এখনের মতন টাটা, সুস্থ থেকো।